জব অনলাইন কোম্পানিতে আপনাকে স্বাগতম। আবার একটি হট নিউজ নিয়ে আপনাদের মাঝে চলে আসছি, বড় একটি নিউজ। Dutch Bangla bank থেকে প্রায় অনেক দিন পর একটি বড় নিয়োগ দেওয়া হয়েছে অভিজ্ঞতা ছাড়া। এখানে কিন্তু সবারই ডাকার সম্ভাবনা রয়েছে। সো অবশ্যই আপনি পুরো ভিডিওটি দেখুন। এটি প্রায় ছয় মাস থেকে এক বছর পর এই ধরনের বড় নিয়োগগুলো আসা হয়ে থাকে। তো এই মুহূর্তে আমি ডাচ বাংলা ব্যাংকের অফিসিয়াল সাইটটিতে রয়েছি। আপনি যদি আসতে চান ভিডিও ডিসক্রিপশনে কিন্তু লিঙ্ক পেয়ে যাবেন এবং এখানে সার্কুলারটি ভালোভাবে লক্ষ্য করবেন এবং আবেদনটি কিন্তু অনলাইনের মাধ্যমেই করতে হবে। সার্কুলারটি ভালোভাবে লক্ষ্য করবেন। এখানে বলা হচ্ছে একজন ক্যান্ডিডেট শুধুমাত্র একটা পদে অ্যাপ্লাই করতে পারবেন এবং এখানে আবেদন করার জন্য কোনো অভিজ্ঞতা লাগছে না। সর্বমোট চারটি ক্যাটাগরি রয়েছে। এক ম্যানেজমেন্ট ট্রেনি অফিসার, দুই হচ্ছে অ্যাসিস্ট্যান্ট অফিসার, তিন হচ্ছে ট্রেনি অফিসার সেলস, চার হচ্ছে ট্রেনি ক্যাশ অফিসার, পাঁচ হচ্ছে সেলস ম্যানেজার। এখানে সর্বমোট পাঁচটি পদ রয়েছে। এই পাঁচটি পদে কিন্তু আবেদন করার জন্য কোনো অভিজ্ঞতা লাগছে না এবং সেই সাথে এই ডাচ বাংলা ব্যাংকের অ্যাপ্লাই অবশ্যই কিন্তু বেটার হতে হবে। আপনার অ্যাপ্লাই যদি বেটার না হয় আপনি কিন্তু ডাক পাবেন না। তাই বেটার একটি অ্যাপ্লাইয়ের জন্য, নির্ভুল একটি অ্যাপ্লাইয়ের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও যে কোনো ধরনের ব্যাংকের চূড়ান্ত সাজেশন যদি পেতে চান অবশ্যই আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কেননা একটি ব্যাংকে শুধু অ্যাপ্লাই করলে হবে না, তার জন্য দরকার আপনার চূড়ান্ত প্রস্তুতি, চূড়ান্ত সাজেশন। আপনি কিন্তু আমাদের কোম্পানি থেকে একশো টাকায় কিন্তু চূড়ান্ত সাজেশন পেয়ে যাবেন। পেজটিতে ডাচ বাংলা ব্যাংকের সম্পূর্ণ সার্কুলারটি দেখতে পাচ্ছেন। এই সম্পূর্ণ সার্কুলারটি আমি সংক্ষিপ্তভাবে তুলে ধরবো। আশা করি প্রত্যেকে কিন্তু যার যার অবস্থান থেকে বুঝতে পারবেন। একে দেখতে পাচ্ছেন পদের নাম ম্যানেজমেন্ট ট্রেনিং অফিসার। এখানে যেহেতু আবেদন করার জন্য কোনো অভিজ্ঞতা লাগছে না, শিক্ষাগত যোগ্যতা মোস্ট ইম্পর্ট্যান্ট। যদি আপনার শিক্ষাগত যোগ্যতা ঠিকঠাক থাকে প্রতিটা পদে অ্যাপ্লাই কিন্তু করতে পারছেন, তাহলে ভালোভাবে কিন্তু আপনি লক্ষ্য করবেন। এখানে বলা হচ্ছে ন্যূনতম চারটি প্রথম শ্রেণী, মানে এখানে প্রত্যেকটাতে আপনার প্রথম শ্রেণী থাকতে হবে, দ্বিতীয় শ্রেণী গ্রহণযোগ্য না। যদি আপনি একে অ্যাপ্লাই করতে চান অবশ্যই কিন্তু এখানে স্নাতকোত্তর ডিগ্রি লাগবে, মানে হচ্ছে এখানে আপনার ফুল গ্র্যাজুয়েশন লাগবে। আপনি যদি মাস্টার্স কমপ্লিট করেন অ্যাপ্লাই করতে পারবেন। এখানে যদি আপনি ডিগ্রি কিংবা অনার্স করে থাকেন অ্যাপ্লাই কিন্তু করতে পারছেন না এবং প্রথম শ্রেণী থাকতে হবে। যদি আপনার এই যোগ্যতা ঠিকঠাক থাকে অ্যাপ্লাই করতে পারবেন। এছাড়া আরেকটি বিষয় লক্ষ্য করুন, স্যালারির বিষয়। এখানে যদি আপনার জব হয় আপনাকে স্যালারি দেওয়া হবে সত্তর হাজার টাকা। এবার আসি দ্বিতীয় পদে, পদের নাম অ্যাসিস্ট্যান্ট অফিসার। এখানে বলা হচ্ছে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম তিনটি প্রথম শ্রেণী বিভাগ সহ যে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি। এখানে কিন্তু আপনার কমপক্ষে তিনটিতে প্রথম শ্রেণী থাকতে হবে, বাকি একটিতে যদি আপনার দ্বিতীয় শ্রেণী থাকে কোনো সমস্যা নেই। এখানেও আপনার মাস্টার্স লাগবে, আপনি মাস্টার্স যদি না থাকে অ্যাপ্লাই কিন্তু করতে পারছেন না। এবং এখানে আপনার বেতন দেওয়া হবে চল্লিশ হাজার টাকা।
এবার আসি তৃতীয় পদে। এখানে বলা হচ্ছে ট্রেনি অফিসার সেলসে লোক নেওয়া হচ্ছে। এখানে শিক্ষাগত যোগ্যতা লাগবে ন্যূনতম তিনটিতে প্রথম শ্রেণী বিভাগ সহ যে কোনো শিক্ষকের বিষয় হতে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি। এখানেও কিন্তু সেম একই যোগ্যতা হলে আপনি অ্যাপ্লাই করতে পারছেন এবং এখানে যদি আপনার জবটি হয় আপনাকে স্যালারি দেওয়া হবে পঁয়ত্রিশ হাজার টাকা। এবার আসি চার নম্বর পদে, ট্রেনি ক্যাশ অফিসার। এখানে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে এবং শিক্ষা জীবনে কোনো পর্যায়ে তৃতীয় শ্রেণী গ্রহণযোগ্য না। এখানে আপনার যদি দ্বিতীয় শ্রেণী থাকে অ্যাপ্লাই করতে পারবেন, প্রথম শ্রেণী যে থাকতে হবে বিষয়টি এরকম না, দ্বিতীয় শ্রেণী হলেও আপনি অ্যাপ্লাই করতে পারেন, তবে তৃতীয় শ্রেণী গ্রহণযোগ্য না। তবে আপনার এখানে মাস্টার্স পাস থাকতে হবে। আপনি যদি মাস্টার্স কমপ্লিট করেন অ্যাপ্লাই কিন্তু এই চার নম্বর পদে করতে পারবেন এবং সেই সাথে এখানে আপনাকে স্যালারি দেওয়া হবে ছাব্বিশ হাজার টাকা। সর্বশেষ যে পদটি রয়েছে পদের নাম হচ্ছে সেলস ম্যানেজার। এখানেও মাস্টার্স পাস থাকতে হবে, সেম একই যোগ্যতা হলে অ্যাপ্লাই করতে পারবেন চারের মতো করে এবং এখানে আপনাকে বেতন দেওয়া হবে বত্রিশ হাজার টাকা। আপনার যদি প্রথম শ্রেণী এবং দ্বিতীয় শ্রেণী বুঝতে অসুবিধা হয়, টেবলটিতে রয়েছে, এখানে শ্রেণীভেদে ভাগ করা হয়েছে, প্রথম বিভাগ কত পয়েন্টে ধরা হয়েছে এবং দ্বিতীয় বিভাগ কত পয়েন্টে ধরা হয়েছে। আপনি টেবলটি ভালোভাবে লক্ষ্য করলে কিন্তু বুঝতে পারবেন যে আপনি যদি আপনার যোগ্যতার সাথে মিলান, আপনার পয়েন্টের সাথে মিলান, আপনি বুঝতে পারবেন আপনি কি প্রথম বিভাগে আছেন নাকি দ্বিতীয় বিভাগে আছেন নাকি তৃতীয় বিভাগে রয়েছেন। আমি আবারও যে বিষয়টি বলবো, আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন এই লিঙ্কটির মাধ্যমে অ্যাপ্লাই করতে হবে। বর্তমানে আবেদনটি রানিং রয়েছে, আপনি চাইলে এখন থেকেই কিন্তু অ্যাপ্লাইটি করতে পারছেন এবং সেই সাথে আবেদনের শেষ তারিখ চার অক্টোবর দু হাজার চব্বিশ, আগামী মাসের চার তারিখের মধ্যে কিন্তু আপনাকে আবেদন করে শেষ করতে হবে। এবং সেই সাথে আমি বয়সের বিষয়টি তুলে ধরবো। এখানে আবেদন করার জন্য কত বয়সের মধ্যে হতে হবে, একজন সাধারণ প্রার্থীর বয়স হতে হবে আঠারো থেকে তিরিশের মধ্যে। আপনার বয়সের হিসাবটি করবেন চার অক্টোবর দু হাজার চব্বিশ অনুযায়ী যদি আপনার বয়স আঠারো থেকে তিরিশের মধ্যে হয় অ্যাপ্লাই করতে পারবেন। এই হচ্ছে ডাচ বাংলা ব্যাংকের সর্বশেষ সার্কুলার। আশা করি পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন। এখানে সকল জেলায় কিন্তু আবেদন করতে পারবেন। সবসময় যদি এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও পেতে চান অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।